গাভী গরুর সন্ধান। গাভী গরু আমরা কোথায় পাবো, কোন জায়গায় গেলে, কোন হাটে গেলে আমরা ভালো জাতের উন্নত মানের বেশি দুধ দেয়, দ্বিগুণ দুধ দেয় এমন গাভী পাবো? ভাইয়া আমার তো ১ লক্ষ টাকা আছে, ১ লক্ষ টাকার মধ্যে কি গাভী হবে? আবার আমি ২ লক্ষ টাকার মধ্যে গাভী কিনতে চাই, এতে ১৫ থেকে ২০ লিটার দুধ কি হবে? হ্যাঁ, এই বিষয়গুলো জানাতেই আজকে আমরা চলে এসেছি এই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা ঐতিহ্যবাহী তালগাছি পশুহাটে। এই হাটটি সাধারণত প্রতি রবিবার সকাল ৭টা হতে সন্ধ্যা ৭টা পর্যন্ত এখানে বসে থাকে। এই হাটে ব্যাপারী গরু এবং বিভিন্ন প্রান্তিক খামারিরা একটি দুটি করে গাভী কিন্তু প্রতি রবিবারেই এই হাটে নিয়ে আসে। তো এইখানে আপনারা আমাদের সিরাজগঞ্জের মধ্যে যদি আপনারা ঘোরাফেরা করেন, সেক্ষেত্রে আমাদের এই তালগাছি রবিবারে যে হাটটি বসে, এই হাটটি কিন্তু গাভী গরুর জন্য বিখ্যাত হাট বলা যায়, ঠিক আছে। এই বিখ্যাত হাটে আপনারা পাবেন বিভিন্ন জাতের গরু। যেমন দেখতে পারতেছেন এখানে একটা অস্ট্রেলিয়া, এই অস্ট্রেলিয়া গরুটির দাম চা হচ্ছে ১,৯০,০০০ টাকা। এটা কিন্তু ফিক্সড দাম না, দামাদামি করার ব্যবস্থা আছে, কম বেশি করার ব্যবস্থা আছে। এই যে কাকা এখানে দুধ দোহাচ্ছে, এই দুধ কিন্তু তিনি এখানেই বিক্রি করবে। অর্থাৎ আমাদের এখানে কিন্তু ঘোষও আছে, যারা গাভী কিনতে চান বা কিনেছেন তারা কিন্তু আমাদের এই হাট থেকে কিনে দুধটি এই হাটেই আবার বিক্রি করতে পারবেন। তো এই যে গরু, এই গরুটির দুধ প্রায় ১৫ থেকে ১৬ লিটার দুধ সকালে হয় এবং বিকালে ৯ লিটার এবং ৮ লিটার দুধ হয়ে থাকে। ১ লক্ষ ৮০ বা ৭৫ এরকম হলেই কিন্তু আপনি এই গরুটি নিতে পারেন। তো এখানে অনেক ধরনের গরু আছে, ১ লক্ষ টাকা ২ লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনারা গরু পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।